একটা কুচক্রী মহল ইসলাম ধর্মকে আর মূর্তি পূজার ধর্মকে নিয়ে জগা খিচুড়ি পাকাবার চক্রান্তে লিপ্ত। আজকাল বিভিন্ন রাজপথে বড় বড় সাজানো গেইটে ব্যানার দেখতে পাওয়া যায়, ব্যানারে লেখা থাকে দুর্গা পূজা ও ঈদুল আজহায় শুভেচ্ছা। দুর্গা পূজায়ও শুভেচ্ছা, ঈদুল আজহায়ও শুভেচ্ছা। একই ব্যানারে দুর্গা পূজায়ও শুভেচ্ছা, একই ব্যানারে ঈদুল আজহায়ও শুভেচ্ছা। জানায় একজন মুসলমান, যে মুসলমানে ঈদুল আজহায় শুভেচ্ছা জানায় সেই মুসলমান এই দুর্গা পূজায়ও শুভেচ্ছা জানায়। আল্লাহ কি বললেন? ইসলাম ছাড়া আর কোন ধর্মই গ্রহণযোগ্য নয়। তাহলে অন্যান্য ধর্মের প্রতি আল্লাহরও শুভেচ্ছা না অনাস্থা? আল্লাহর যেখানে অনাস্থা সেখানে যদি তোমার হয় শুভেচ্ছা, তাহলে পরকালে তারা যাবে যেখানে, তুমিও যাবে সেখানে। পরকালে দুর্গা পূজারীরা যাবে যেখানে, এই শুভেচ্ছা জ্ঞাপনকারীরাও যাবে সেখানে। পরকালে দুর্গা পূজারীরা কোথায় যাবে? আল্লাহ আরো পরিষ্কার ভাবে কোরআনে বলেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। যারা পূজা করে আর যেগুলির পূজা করে, বেশি শুদ্ধ বাংলায় বললে বলা যায় পূজারি আর পূজনীয়। পূজারি বলতে যারা পূজা করে, আর পূজনীয় বলতে যে দেবতার পূজা করে। আল্লাহ বলেন দুনুটা হবে চিরকালের জন্য জাহান্নামের লাকড়ি। দুর্গার পূজা যে করে জাহান্নামের লাকড়ি হবে চিরকালের জন্য, দুর্গা নামের মূর্তিটাও চিরকালের জন্য জাহান্নামের লাকড়ি হবে। এটার প্রতি যাদের শুভেচ্ছা, দুর্গা যাবে যেখানে তারাও যাবে সেখানে। ইচ্ছা মতো শুভেচ্ছা দেও গিয়ে, আল্লাহ তো কইছে নেই লা ইকরাহা ফিদ্দীন, জবরদস্তি নেই। পরীক্ষার হলে বাধা দেবার নিয়ম নাই। এই সুযোগে যদি কোনো ছাত্র ইচ্ছা মতো ভুল লিখতে থাকে, এক্সামিনারে মনে মনে কয় ইচ্ছা মতো লেখ, আমিও গুড়ার ডিমটা তোর ইচ্ছা মতো দিব। ঠিক তেমনি ভাবে বাতিল ধর্মের প্রতি যারা শুভেচ্ছা জানায়, আল্লাহ আসতে থাকে আর বলতে থাকে ইচ্ছা মতো শুভেচ্ছা জানা, আমিও তোর ইচ্ছা মতো জাহান্নামের আগুন দিয়ে জ্বালাই।